শহীদ osman hadi হত্যাকাণ্ডের তদন্ত ও অগ্রগতি নিয়ে দাবি পূরণ না হওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে ইনকিলাব মঞ্চ। শাহবাগে এই সংবাদ সম্মেলনে ইনকিলাব মঞ্চের নেতারা অভিযোগ করেন, সরকার hadi হত্যার বিচারের বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে না। এ সময় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, osman hadi হত্যাকাণ্ডের বিচারে গুরুত্ব না দিলে সরকারকেও গুরুত্ব দেয়া হবে না। নির্বাচনের আগেই বিচার নিশ্চিত করার তাগিদ দেন ইনকিলাব মঞ্চের নেতারা।
এই সরকার যদি এই বিচার নিশ্চিত না করতে পারে, এই সরকারে থাকবার কোনো দরকার নাই। তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন, এটা হবে না। নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে, এরপর নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না।
মঞ্চের নেতারা জানান, এ হত্যাকাণ্ডের বিচারে ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক গোয়েন্দা ও তদন্ত সংস্থার সহযোগিতা নেয়ার আহ্বান জানান তারা।
ইনকিলাব মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন, যেহেতু সব কাজই ইনকিলাব মঞ্চেরই করা লাগতেছে, গোয়েন্দা তথ্য সরবরাহ থেকে শুরু করে সকল কাজ যদি ইনকিলাব মঞ্চই করে, তাহলে এই গোয়েন্দা সংস্থাগুলোকে বসিয়ে রাখবার তো কোনো দরকার নাই।
আমরা যে দাবি জানিয়েছিলাম শাহবাগ থেকে গতকালকের আগের দিন, সে ব্যাপারে কোনো সুস্পষ্ট আমরা কোনো ধরনের বিবৃতিতে সুস্পষ্ট কোনো তথ্য পাইনি এবং তারা যে ব্যাখ্যা দিয়েছে সেটাতে আমরা সন্তুষ্ট নই।
hadi হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে যারা অসহযোগিতা করছে তাদের খুঁজে বের করার আহ্বান জানিয়ে ইনকিলাব মঞ্চের নেতারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করার আগে জনসম্মুখে সব স্বীকার করে যেতে হবে।
সিদ্ধান্ত গ্রহণ করবে কিনা সেটা আর আপনারা বিভিন্ন সময় আমাদেরকে যে প্রশ্ন করেন।
আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।